শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তা স্নান করে চলে এসেছি ছাদে, এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এই দেখো জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। এরপরে আমি ফুলটা তুলে তারপরে যাব নিচে, নিচে গিয়ে পুজোটা দিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। আজকে দেখো সিঁদুরে দিয়ে ফোঁটা দিয়েছি, আর সিঁদুরের ফোঁটাটা কত বড় হয়ে গেছে, হাঁপাচ্ছি, সিঁড়ি বেয়ে উপরে এসেছি না।
রুটি, পেঁপের তরকারি আর মিষ্টি ছিল ঘরে, সেটা দিয়ে আজকে সকালে টিফিনটা হবে। আর আজকে রান্নাবান্না সেরকম কিছু করবো না, কারণ সবজিপাতি সেরকম ঘরে নেই, যেটুকু আছে সেটুকু দিয়ে সেদ্ধ সেদ্ধ গরম গরম দুপুরবেলা একটু দেরি করে ভাতটা বসাবো। আর দুপুরবেলা বাজার থেকে আসার সময় সবজি নিয়ে আসবো।
লাগবে আর গোলাটা কম হবে।
ময়দা দেবো, এই যে এটার মধ্যে ময়দা আছে দেখ,
হলুদ কোথায় গো?
হলুদ না, হলুদ ছাড়াই কর।
নেই।
এই যে ময়দা।
রোদ দিতে পারে।
থাক রোদে, ও
ওরে থাক,
তো অনেকটা রোদে থেকে তার জন্য ছটফট করছে।
সকাল থেকে রোদে রয়েছে।
থাক, পাখি রোদ না থাকলে ওগুলো হয়, থাক।
হাতাটা কোথায় গেল শোনা?
এই তো তোকে রোদে রাখা হয়নি, সব উচ্ছে পাতে তো।
ওগুলো কি উচ্ছে উচ্ছে পাতার বড়া দিয়েছিস আর বাঁধাকপিও দিয়েছিস?
এই যে না, বাঁধাকপি গোলা শেষ।
ও গোলা করবি এখন, তারপরে করবি?
আবার
আগে এটা তো ভাজা হোক, এর নরম প্যাট প্যাট করছে,
ধনে পাতার দাম কমে নাই এখন।
কেন পাতলা হয়ে গেছিলো গোলাটা?
কি জানি শক্তই হচ্ছে না।
কমিয়ে দে না, কমিয়ে দে, আস্তে আস্তে হোক।
দেরি হয়ে গেছে এমনিতে, বাবা খিদা পেয়েছে বাবার।
বড়া ভাজা একটু কম না কমালে পরে না, ওই কমালে পরে মানে আঁচটা কমিয়ে দিলেই হয়, মচমচে হয়।
বাবা কি খেলছে দেখো মিঠু একা একা। আরে না, আরে না, আরে না, খেলতে খেলতে পড়ে যাচ্ছে চুটিয়ে।
কিরে মিটু কি হয়েছে?
খেলছে, রোদ পাইছে না।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, কি কি হয়েছে?
আনন্দে খুশিতে ছটফট ছটফট করছে।
হ্যাঁ,
দেখো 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 কি খুশি।
পাখনাগুলো খুলে পড়ে যাবে তো। বেগুনটা মনে হয় অনেক সেদ্ধ হয়ে গেছে, বেগুনটা ভালো
বাবা নুন বেশি হয়ে গেছে, নুন বেশি হয়ে গেছে।
না। পঁচিশ টাকা পঁচিশ টাকার কুমড়ো কে খায় রে?
তুমি না খেলে সোনা খায় সিদ্ধ, আমি আমি খেলে আমি খাবো।
তরকারি করে দাও, রুটির তরকারিতে লাগে এখন।
মেথি শাকগুলো রাখো।
এখন হচ্ছে সন্ধেবেলা, আর সন্ধেবেলা টিফিনে আজকে ভাবছি এগরোল বানাবো। তো সেই জন্য দেখো পাঁচটা রুটি বেলে নিয়েছি আমি, রুটিগুলো ছেঁকে রেখে দেবো। আর এখন দুটো বানিয়ে দেবো ওদের দুজনকে, আর রাত্রেবেলা আমাদের জন্য বানাবো। তখন গরম গরম থাকবে, ভালো লাগবে খেতে। আর তুলির জন্য দুটো রুটি একসাথে করে দিয়েছি, কারণ ও রাতে আর কিছু খাবে না, এটাই ওর রাতের খাবার। তো সেই জন্য দেখো রুটিটা কেমন ফেটে ফেটে গেছে। তো যাই হোক, ভিডিওটা রাখলাম, যদি ভালো লাগে ভিডিওটা তারা একটা লাইক করো, কমেন্ট করো, আর কেমন লাগলো।